আপনার নাম কি? প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা, কয়দিন হলো আপনার বাচ্চা হয়েছে? তিন দিন। সিজারের বাচ্চা? এটাই কি প্রথম? আচ্ছা, প্রথমবার মা হয়েছেন, তাহলে অনুভূতিটা নিশ্চয়ই অন্যরকম। আচ্ছা, আপনার কি সিজারের বেবি না নর্মাল ডেলিভারি? সিজারে। তো যেই দিন আপনাকে সিজারে করার জন্য ওটিতে ঢোকানো হলো, আপনি কি জানতেন যে আজকে আপনার সিজার হবে? জানতেন না? ওটিতে ঢোকার সময় কি মনে হলো যখন অপারেশন থিয়েটারে নিয়ে গেল?
সেটা তো অন্যরকম একটা মনে হলো, আমি কি আবার ওকে দেখতে পারবো নাকি না, অনেকেই তো অনেক হয়ে যায়।
আচ্ছা, আর আপনার পরিবারের অবস্থা কেমন ছিল? আপনার স্বামী, আপনার মা, তারা কি বল? খুব টেনশনে ছিলেন। আর যখন অপারেশন হয়ে গেল, যখন বাচ্চার প্রথম কান্না শুনলেন, আপনার সামনে যখন বাচ্চাটাকে নিয়ে এসে দেখালো যে এটা আপনার বাচ্চা, আপনার মেয়ে, তাই না?
যখন নাকি ওর কান্নাটা আমার কানে আসছে তখন সব ভয় পেয়েও মানে ভয় সবাই কিছু থাকে।
এই যে নয় মাস কষ্ট করলেন এবং নয় মাস পরে বাচ্চার মুখটা দেখলেন, হুম, তো সবকিছু মিলে আপনি তো ভীষণ খুশি, আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। কিন্তু আমরা আরেকটু পিছনের দিকে যাই। ধরেন এই যে খাজা বদরুদদোজা মডার্ন হাসপাতাল, এই জায়গায় মা ও শিশু বিভাগে আমি যতদূর জেনেছি যে শুধুমাত্র অপারেশন না, আপনি একেবারে শুরু থেকে চিকিৎসা নিচ্ছেন, বাচ্চা পেটে আসার পর থেকে চিকিৎসা নিচ্ছেন। এখানে আলট্রাসোনোগ্রাম করানো, ডাক্তার দেখানো, বারবার ফলো আপে থাকা, সব কিছু আপনি করেছেন। কিন্তু আপনি তো, আপনার বাড়ি তো টাঙ্গাইল, তাহলে এত দূর থেকে এইখানে কেন?
এখানে আমার টাঙ্গাইলে শ্বশুর বাড়ি আর এখানে
আচ্ছা, এই যে নয় মাস আপনি এখানে ফলো আপে থেকেছেন, সব ধরনের টেস্ট করানো, ট্রিটমেন্ট নেওয়া, ডাক্তারের পরামর্শ নেওয়া, কোনো ধরনের কোনো অসুবিধা হয়নি তো?
এখানে ডাক্তারদের ব্যবহার ভালো, মানে সব দেখে, মানে পরিবেশও ভালো সব।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, খাজা বদরুদদোজা মডার্ন হাসপাতাল।